আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি খান কর্পোরেশনের নতুন একটি ভিডিওতে। তবে দর্শক, আজকে কিন্তু রয়েছে অফিস এবং বাসাবাড়ি স্টুডেন্টদের জন্য বিভিন্ন ধরনের অরিজিনাল অথেন্টিক কেসিও ব্র্যান্ডের কিন্তু সাইন্টিফিক যে ক্যালকুলেটরগুলো রয়েছে এগুলো কিন্তু থাকবে আজকে ভিডিও জুড়ে। দেখেন, যারা অথেন্টিক প্রোডাক্ট চাচ্ছেন, অরিজিনালটা চাচ্ছেন, তাদের জন্য কিন্তু বেস্ট কিছু কালেকশন রয়েছে, বিভিন্ন কালারের মধ্যে আছে এবং পাশাপাশি কিন্তু দুইটা বিজ্ঞানীর নামে কিন্তু জ্যামিতি বক্সের কালেকশনও আছে। কি কি বিজ্ঞানী ভাই?
একটা হচ্ছে আইনস্টাইন আর একটা হচ্ছে নিউটন।
আইনস্টাইন, কোনটা আইনস্টাইন? এটা আইনস্টাইন, এটা হচ্ছে নিউটন বিজ্ঞানীর জ্যামিতি বক্স।
হ্যাঁ হ্যাঁ, আইনস্টাইন আবার একটা হচ্ছে নিউটন।
আচ্ছা ঠিক আছে।
জি,
তো দর্শক বন্ধুরা, অথেন্টিক প্রোডাক্ট নিতে হলে আপনাদের যোগাযোগ করতে হবে খান কর্পোরেশন। আর এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছেন সুমন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকে
তো একটু বসেই দেখাই, কারণ যেহেতু ক্যালকুলেটর আইটেম ছোট আইটেম, একটু বসেই দর্শকদেরকে দেখাই আমরা, ঠিক আছে?
জি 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 অবশ্যই ভাই।
তো দেখেন এখানে কিন্তু কালার আছে কয়েকটা।
জি আমরা সাধারণত ভাই আপনার ক্যালকুলেটর বলতে যে বিষয়গুলো বুঝে থাকি, ক্যালকুলেটর আমাদের মাথায় আসলেই কিন্তু সর্বপ্রথম আসে ক্যাসিও।
হ্যাঁ, ক্যাসিও।
এক একটা প্রোডাক্ট কিন্তু এক একটা কোম্পানির জন্য বিখ্যাত,
আবার দেখা গেছে এটার পরে কিন্তু দেখা যায় আসে কিন্তু ভাই টেকসই, টেকসই ব্যাপারটা, ঠিক আছে,
টেকসই। জি জি, আপনার ক্যালকুলেটর বলতেই হচ্ছে ক্যাসিও, একদম ট্রাস্টেবল একটা প্রোডাক্ট। যেই প্রোডাক্ট কিন্তু ট্রাস্টেবল জায়গার মধ্যে আবার কিছু কিন্তু দুই নাম্বার আছে।
ট্রাস্টেবল, ওকে, দুই নম্বরই আছে।
অনেক অসাধু ব্যবসায়ী এগুলো দুই নাম্বার কপি মাল সেল করে।
আচ্ছা, আজকে আমরা অথেন্টিক অরিজিনালটা পাবো, জেনুইনটা।
100% অরিজিনাল প্রোডাক্ট। কেউ যদি প্রমাণ করতে পারে যে একটা ক্যালকুলেটর আপনার কপি, তার জন্য 10টা ক্যালকুলেটর ফ্রি দিব তাকে আমি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। গ্যারান্টি ওয়ারেন্টি তো অবশ্যই থাকবে, অথেন্টিক যেহেতু।
জি জি, প্রত্যেকটা ক্যালকুলেটর আপনার 3 বছরের গ্যারান্টি, 3 বছরের গ্যারান্টি, কোম্পানির পক্ষ থেকে 3 বছরের গ্যারান্টি।
3 বছর, 3 বছরের গ্যারান্টি,
যদি আপনার ব্যাটারিটা চলে যায় সেক্ষেত্রে শুধু ব্যাটারিটা কাস্টমার চেক করে নেবে, চেঞ্জ করে নেবে।
কাস্টমার চেঞ্জ করবে, ওকে। এছাড়া যদি কোনো ফাংশনাল সমস্যা হয়,
আর এছাড়া যদি ফাংশনাল সমস্যা হলে কোম্পানি আপনার চেঞ্জ করে দিবে, কিন্তু ভাই ভেঙে ফেললে হবে না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, ভেঙে গেলে তো এটা আলাদা হিসাব।
হ্যাঁ হ্যাঁ, ভেঙে ফেললে হবে না।
আচ্ছা, তো কি কি মডেলের মধ্যে আছে এগুলা দেখি এক এক করে।
জি, আমরা শুরুর থেকেই আপনার সবচাইতে যেটা বেশি মানে বেশি রানিং এবং সবচাইতে যেটা বেশি চলে সেই প্রোডাক্টটা হচ্ছে, আমরা মডেলটা দেখাই, এটা হচ্ছে ক্যাসিও FX 991 ES plus.
এই মডেলটা
জি জি, 991 ES plus. এটা ফাংশন হচ্ছে 417 ফাংশন, 417 ফাংশনে কাজ করতে পারবে।
417টা ফাংশনে কাজ করতে পারবেন। এটা স্কুল, কলেজ, ভার্সিটি, যারা ইঞ্জিনিয়ার আছে, মানে সকল ধরনের A to Z ব্যবহার করতে পারবেন।
জি জি জি, সবাই ইউজ করতে পারবে, সকল ধরনের কাজে এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারবে। এটা হচ্ছে 20 এডিশন, মানে সেকেন্ড ভার্সনের আপডেট মডেল এগুলো।
সেকেন্ড ভার্সন আপডেট, 2025-এর আপডেট এটা।
জি জি, আপডেট মডেলের যেটা 991 ES plus যে ক্যালকুলেটরটা, এটার মধ্যে কিন্তু আবার তিনটা কালার আছে।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি এটা, এটা কি এটা একটু খুলে দেখান দর্শক, একটু দেখাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, 991 ES plus. জি জি অবশ্যই, এটা হচ্ছে আপনার 991 ES plus. দেখেন
ES plus, এটা হচ্ছে এটা সবচেয়ে রানিংটা যেটা, হ্যাঁ, এটা তিনটা কালার,
তিনটা কালার আছে কিন্তু এখানে ভাই। হ্যাঁ হ্যাঁ, তিনটা কালার আছে দেখেন, black colour, pink colour এবং ব্লু কালার, তিনটা কালার।
pink colour, ব্লু কালার। এটা হলো অল ওভার সবার জন্য, এটা হচ্ছে মেয়েদের জন্য, এটা হচ্ছে ছেলেদের জন্য, যে যেটা নেন এখন।
যে যেটা চয়েস করে, কালারটা আসলে চয়েসটা মানে যার যার রুচির উপর ডিপেন্ড করে যে কে কোন কালারটি ইউজ করবে, সে তার পছন্দ মতো সে নিতে পারবে।
তো পিঙ্কটা স্বাভাবিক মেয়েদেরই আকর্ষণ। আচ্ছা ঠিক আছে, রাইট, সুইটেবল কালারগুলো রয়েছে।
আমাদের কাছে প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল আছে। আর আমরা ক্যালকুলেটরের আরেকটা জিনিস বুঝাই দিচ্ছি, দেখেন অরিজিনাল ক্যালকুলেটরের কিছু বৈশিষ্ট্য থাকবে। কপিতে অনেক সময় অনেকে করে ফেলে, কিন্তু কপি মাল সেল করে নেবে এটার সম্বন্ধে আমরা ধারণা কম।
জি রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
অরিজিনাল ক্যালকুলেটরে দেখেন, ক্যালকুলেটর গায়ে কিন্তু এখানে সিরিয়াল নাম্বার দিয়ে আছে।
Serial number,
আপনার যে ওয়ারেন্টির যে কার্ডটা আছে, ওয়ারেন্টি কার্ডের মধ্যেও কিন্তু same serial number, same serial number.
same, serial নাম্বারটা সেম।
এটা কিন্তু আপনার কম ওয়ারেন্টি কার্ড।
আচ্ছা, আর যদি স্ক্যান করি আমরা,
যেই ক্যালকুলেটর স্ক্যান করলেও আপনি সকল তথ্য পেয়ে যাবেন।
মানে এই সিরিয়াল নাম্বারটা মিলে যাবে।
যে যে মিলে যাবে। আর আপনার প্রত্যেকটা কাস্টমারেরই এই সিরিয়াল কার্ডটা কিন্তু, এই ওয়ারেন্টি কার্ডটা কিন্তু প্রযোজ্য।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার এই ওয়ারেন্টি কার্ডটা অবশ্যই যত্ন সহকারে রেখে দিতে হবে।
যত্ন সহকারে রেখে দিবেন। 3 বছর পর হারায় গেলে, 2 বছর পর হারায় গেলে আসবেন, তখন কিন্তু হবে না, কার্ডটা রাখতে হবে।
জি হ্যাঁ, না, কার্ডটা রাখতে হবে, সাথে শো করতে হবে, এটা কারণ এটা কোম্পানির নিয়ম।
আর এটা কিন্তু খোদাই করে কেসিও লেখা আছে, ঠিক আছে, একদম খোদাই করে দেখেন।
জি জি জি।
ওকে,
আর এইখানে শুধু এটা না, আপনার বক্সের গায়ে ওই সিরিয়াল নাম্বারটা দেওয়া থাকবে। দেখেন এই যে বক্সের গায়ে ওই সিরিয়াল নাম্বার, তিনটা জায়গাতে সিরিয়াল নাম্বারগুলো আছে।
মানে বক্সের গায়েও আছে, তার মানে হচ্ছে যে সিরিয়াল নাম্বারটা থাকবে তিনটা জায়গায় পাবো। অরিজিনালটা চিনবেন কিভাবে দেখেন, ওয়ারেন্টি কার্ডের সিরিয়াল নাম্বারটা থাকবে, এই সিরিয়াল নাম্বার একই সিরিয়াল নাম্বার, এবং বক্সের গায়েও থাকবে, এবং যদি স্ক্যান করেন স্ক্যানের মধ্যেও কিন্তু সিরিয়াল নাম্বার এসে যাবে।
জি, এখানেও কিন্তু দেখেন আপনার, এখানেও আপনি স্ক্যানার দেওয়া আছে, কিউআর কোড দেওয়া আছে, আপনার এই কর্নারে দেখেন স্ক্যানার দেওয়া আছে, এখানেও কিন্তু স্ক্যান করে সে তথ্য নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, দেখেন তথ্য নিতে পারবেন।
জি
ওকে, চমৎকার। তো অরিজিনাল অথেন্টিক কেসিও ব্র্যান্ডের বিভিন্ন ধরনের সাইন্টিফিক যে ক্যালকুলেটরগুলো আছে,
জি জি, আমাদের যে 991S plus যে ক্যালকুলেটরটা, এটা যে কোনো কালারই নেক, এটার দাম পড়বে 2700 টাকা। এটার প্রাইস হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট 2700 টাকা, 2700 টাকা।
2700 টাকা, 2700 টাকা।
জি, 2700 টাকা।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল 2700 টাকা।
এই তিনটার কালার।
আচ্ছা, কালার হবে তিনটা, কে কোনটা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
জি, আর আপনি 991S প্লাসের মধ্যে যে আরও যে আপডেটটা আছে, এটা হচ্ছে আমরা CW model বলে থাকি।
আচ্ছা আচ্ছা,
এটা দেখেন কত সুন্দর মডেল করছে কোম্পানি, আরও আপডেট।
এটা আরও আপডেট।
এটা হচ্ছে আপনার দেখেন মোবাইলের কিন্তু ক্যাচিং এর মতো, এটা এইভাবে লাগানো থাকে,
ওকে, আচ্ছা আচ্ছা, মানে ক্যালকুলেটর পকেটে আছে না মোবাইল আছে পকেটে বোঝা যাবে না।
একটা কিন্তু মোবাইল ফোনের মতো। এটা হচ্ছে আরও আপডেট। এটা জাস্ট আপনার এখানে লক করে নিলেই হবে।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি ভাই ওই যে সোলারের মাধ্যমে চার্জ হবে এরকম অপশন আছে?
হ্যাঁ হ্যাঁ, ব্যাটারি প্লাস আপনি সোলার দুইটা অপশন দিয়েছে প্রত্যেকটার মধ্যেই, প্রত্যেকটা ব্যাটারি এবং সোলার দুইটার মধ্যে অপশন দেওয়া আছে।
সোলার দুটো প্রত্যেকটার মধ্যে। আচ্ছা আচ্ছা, যখন আমরা দিনে ব্যবহার করব সোলারে চলবে, আর যখন রাত্রে ব্যবহার করব তখন ব্যাটারিতে চলবে।
দেখেন ব্যাটারি ব্যাকআপ দিবে। জি, এটার মধ্যে এটা কিন্তু আরও আপডেট মডেল, এটা দেখেন, হ্যাঁ স্লিম এবং আপডেট।
আচ্ছা আচ্ছা, এটা তো আরো স্লিম, স্লিমের মধ্যে দেখেন, এটা
এটা হচ্ছে আপনার Casio FX 991 CW model বলে থাকি। জি, এটা ফাংশন কিন্তু আরও বেশি, 540 প্লাস ফাংশন,
CW model. ওকে, ফাংশন বেশি হবে। 540টা, আর ওইটা ছিল 417টা, আর এটা হচ্ছে 540 প্লাস, মানে আরো বেশি।
417 ফাংশন। জি, 540 প্লাস সবচেয়ে আপডেট, আরও বেশি ফাংশন। এগুলা আপনার এই CW এবং আপনার যে এটা একটা কালার হয় ব্ল্যাক, এটা ব্ল্যাক কালারই হয় শুধু।
এটার কালার আছে কয়টা, খুবই সুন্দর, এটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, আমার পছন্দ হয়েছে এটা।
জি, আপনার এটা যারা আপনার ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট আছে, এরা আপনার এদের ক্ষেত্রে ম্যাক্সিমাম প্রয়োজন হয়।
ওকে, রাইট,
যারা আপনার উপরে ক্লাসে পড়ে কলেজে বা ইউনিভার্সিটিতে, এদের বেশি প্রয়োজন হয় CW।
Varsity লেভেলে যারা আছেন তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, আপডেটের মডেলগুলো।
আচ্ছা আচ্ছা
এবং এই যদি CW এবং আপডেট মডেল এগুলো যদি 991ES plus এগুলো নিয়ে নিলে দেখা যায় কি যে আপনার একটা স্টুডেন্ট লাইফ টাইম চলে যাবে।
আচ্ছা আচ্ছা,
ক্যালকুলেটর তো বাচ্চারা সাধারণত কী করে, স্টুডেন্ট যারা আছে হারাই ফেলে বা ভেঙে ফেলে, এই ক্ষেত্রে প্রবলেম হয়। এছাড়া বা এগিয়ে একটা ক্যালকুলেটর আপনি লাইফ টাইমে নষ্ট করতে পারবেন আশা করি।
এছাড়া প্রবলেম হবে না, যেহেতু অথেন্টিক প্রোডাক্ট, আপনারা এছাড়া সমস্যা হবে না, শুধু ব্যাটারিটা চেঞ্জ করে নেবেন।
এগুলো লাইফ টাইমে আপনি কিছু করতে পারবেন না। হ্যাঁ, ব্যাটারিও সাধারণত নষ্ট হয় না।
ওকে, আর ব্যাটারি তো নর্মাল সব জায়গায় পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় যে কোনো জায়গাতে পাবে, যে বললেই হবে ক্যালকুলেটরের ব্যাটারি।
আচ্ছা, এটার প্রাইস কত থাকবে শুনুন?
আমাদের যেটা CW আরও আপডেট মডেল যেটা, আমাদের এটার প্রাইস থাকবে অনলি 3000 টাকা, 3000 টাকা।
3000 টাকা।
জি, আর প্রত্যেকটা ক্যালকুলেটরে কিন্তু সিরিয়াল নাম্বার, আপনার ওয়ারেন্টি কার্ডের সিরিয়াল নাম্বার, ক্যালকুলেটরের বক্সের গায়ের সিরিয়াল নাম্বার এবং ক্যালকুলেটরের বডির সিরিয়াল নাম্বার প্রত্যেকটার সেম থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বডিতে থাকবে, বক্সে থাকবে, সেম থাকবে। ওকে, ও অথেন্টিক যেটা সেটা।
জি, মিলে নিতে পারবে, সমস্যা নেই। জি জি, আর অনেক সময় দেখা যায় স্টুডেন্টরা যারা আপনার 6 7 8 9-এ পড়ে এরকম স্টুডেন্টদের জন্য বা 10-এ পড়ে এরকম স্টুডেন্টদের জন্য একটু দেখা যায় যে ফাংশন কম হলেও হয়ে যায়।
ওকে, ফাংশন কম হলে হয়ে যায়।
জি, এটি সেক্ষেত্রে আপনার এই দেখেন, এটা কিন্তু আপনার 100 MS model, এখানে লেখা আছে 100 MS model 20 এডিশন, আপনার এটা কিন্তু আপনার ফাংশন হবে 300 ফাংশন।
100 MS model. আচ্ছা আচ্ছা, যারা 8-এ 9-এ 10-এ যাদের দরকার হয় এরকম স্কুল স্টুডেন্টদের জন্য।
হ্যাঁ, এই সমস্ত ক্ষেত্রে এগুলো স্কুল স্টুডেন্টের জন্য এটা ব্যবহার করতে পারে।
আচ্ছা, এটা কতগুলো ফাংশন আছে?
এটা হচ্ছে 300 ফাংশন, এই যে লেখা আছে 300 ফাংশন।
300 ফাংশনের। আচ্ছা আচ্ছা, 300 ফাংশন,
এটা হচ্ছে আমরা 100 MS model বলে থাকি। আমাদের যে 100 MS যে মডেলটা, আমাদের এটার প্রাইস থাকবে অনলি 2200 টাকা।
100 MS model, 300 ফাংশনের, 2200 টাকা। তার মানে হচ্ছে আমরা ক্যালকুলেটর দেখালাম তিনটা ভেরিয়েন্টের মধ্যে একটা হচ্ছে 417টা ফাংশনে কাজ করা যাবে, এটা হচ্ছে এটা, আর এটা হচ্ছে 540 প্লাস আইটেমের কাজ করতে পারবেন।
জি, 2200 টাকা ফাংশন। এটা হচ্ছে মডেল 991 ES প্লাস যেটা, এটার প্রাইস থাকবে 2700 টাকা,
যারা ভার্সিটি লেভেলে আছেন এবং যারা ইঞ্জিনিয়ারিং কাজে লাগে, এটা কিন্তু এটা ব্যবহার করতে পারেন।
540 ফাংশন। জি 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 জি, আমাদের এটার প্রাইস থাকবে 3000 টাকা।
এবং আর যারা আছেন মনে করেন 9, 10, 8 এরকম জায়গায় পড়তেছেন, তো এই সময় বা কলেজে পড়তেছেন, এটার জন্য কিন্তু 300 ফাংশনেরটা নিলেই হয়।
জি, 100 MS জি নিলেই হয়ে যায় 100 MS।
ওকে, তারপর
আর কেউ যদি মনে করে যে না আমি ছোট আছি কিন্তু আমি একদম আপডেট মডেলটা নিয়ে নেব, সেক্ষেত্রে তারা আর কলেজে গেলে কিনতে হবে না, এই একটা দিয়ে সে দেখা যায় কমপ্লিট করতে পারবে।
কিন্তু একটা দিয়ে সব জায়গায় পার করতে পারবে একেবারে।
জি জি, কমপ্লিট করতে পারবে।
আচ্ছা, এরপর বিজ্ঞানীদের ই দেখবে।
এরপরে আমরা পাশাপাশি দুটো জ্যামিতি বক্স রাখছি। অনেকে দেখা যায় কি যে ভাই আসলে আমাদের প্রোডাক্টগুলো কিন্তু অথেন্টিক, অনেকে দেখা যায় গ্রামে থাকে বা বিভিন্ন জায়গায় থাকে, প্রতারণার শিকার হয়, দেখা যায় আপনি ডুপ্লিকেট প্রোডাক্ট দিয়ে আপনার অরিজিনালের দাম রেখে দেয়।
রাইট,
কিন্তু আমাদের এখানে ওটা সুযোগ নাই যে যে কোনো জায়গা থেকে ঘরে বসে বসে প্রোডাক্ট নিতে পারবে।
বাঙালি তো প্রতারক করবেই।
প্রোডাক্টগুলো আপনার ট্রাস্ট করতে পারে আমাদের যে প্রোডাক্টগুলো 100% অরিজিনাল প্রোডাক্ট।
রাইট। ও, আমরা তো দেখিয়ে দিলাম, তারপরে কিভাবে নিতে হবে, একটু বেশি হবে, ঠিক আছে।
জি, আর অরিজিনাল প্রোডাক্ট সবসময় আপনার দাম বেশি হবে, এটাই স্বাভাবিক। অনেকে কি করে অসাধু ব্যবসায়ী, ধরেন আমরা এই প্রোডাক্টটা রেট দিছি হচ্ছে আপনার 3000 টাকা, সে 2500 টাকা 2000 টাকা কপিটা বিক্রি করে ফেলে, অথচ কপি মাল একটা কেনা হচ্ছে আপনার 500 700 800 টাকা।
হুম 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 রাইট,
কিন্তু ভাই কপি মালের সাথে তো অরিজিনাল মিলাইলে হবে না। সেগুলো আপনার কাস্টমার দোকানদার বলে দেবে ভাই ওয়ারেন্টি দিয়ে দিলাম, কিন্তু যখন আপনি ওয়ারেন্টি ওর কাছে নিতে যাবেন তখন আর পাবেন না, চিনবে না বা ওটা সে সাপোর্ট দিবে না।
জি ঠিক আছে। তখন আর আপনাকে চিনবে না। ওকে, আর আমরা
আর এগুলো অরিজিনাল কোম্পানির অথেন্টিক প্রোডাক্ট, কোম্পানির যে কোনো সার্ভিসিং সেন্টারে গেলে কোম্পানির সাথে এটা কোম্পানি এটা তাকে বাধ্যতামূলক, সে বাধ্য সার্ভিস দিতে, সে বাধ্য, তাই সেটা সার্ভিসিং করে দিতেই হবে, এছাড়া কোনো ওয়ে নাই।
সার্ভিস দিতে বাধ্য থাকিবে। ওকে ওকে,
আর আমাদের পাশাপাশি ভালো মানের দুইটা জ্যামিতি বক্স আছে, দুইটাই আপনার সুনামধন্য সারা বিশ্বের বিজ্ঞানীর নামে করা, যে কোম্পানির নামে, কোম্পানি এগুলো বিজ্ঞানীর নামে করে নিছে।
সুনামধন্য বিজ্ঞানীদের নামে। আচ্ছা,
একটা হচ্ছে আপনার এটা আপনার ব্র্যান্ড হচ্ছে ওয়াই প্লাস ব্র্যান্ডের, ওয়াই প্লাস ব্র্যান্ডের।
ওয়াই প্লাস
একটা হচ্ছে আইনস্টাইন, আইনস্টাইন যে আমাদের একজন স্বনামধন্য বিজ্ঞানী, সেই বিজ্ঞানীর নামে একটা জ্যামিতি বক্স করে আইনস্টাইন।
আইনস্টাইন। হুম হুম, আচ্ছা আচ্ছা, বড়টা দেখায় কি কি থাকবে, দেখেন দেখেন, দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে?
এটা হচ্ছে বড়টা, এটার আমরা ভিতরে দেখাই দিচ্ছি কি কি পাচ্ছি। দেখেন কোয়ালিটিগুলো দেখেন, আসলে ভাই প্রোডাক্টের কোয়ালিটি আপনি দেখলেই বোঝা যায় যে প্রোডাক্টটা কতটা অথেন্টিক।
একটু হাতে নিলেই বুঝতে পারবেন যে কত অথেন্টিক ফিনিশিং, দেখেন কত সুন্দর।
দেখেন স্কেলগুলোর মান দেখেন, এগুলো ফ্লেক্সিবল, বাচ্চারা চাইলে খুব সহজে ভাঙতে পারবে না।
ও, এটা আনব্রেকেবল।
জি জি, ভাঙতে পারবে না। আর এটা কম্পাসগুলো দেখেন, এই দেখেন, এই একটা কম্পাসের মধ্যে আপনি সবই করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত
এটা খুলে আপনি এখানে কাটা কম্পাসও করে নিতে পারবেন।
সব করা যাবে। ও, এটা রূপান্তরিত করা যাবে নাকি?
জি জি, আপনি খোলা যায় এটা এখানে, এখানে হচ্ছে সে খুলে আপনার কাটা কম্পাস হয়ে গেল, আবার আপনার এটা খুলে ফেললে আপনার কম্পাসে রূপান্তর হয়ে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো এভাবে খোলা যায়, গাঁটটা খুলে চেঞ্জ করে কাটা কম্পাস। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন,
দেখেন এই প্রোডাক্টগুলো খুবই মানসম্মত প্রোডাক্ট ভাই।
হুম হুম হুম, দেখলেই বোঝা যায়।
আর অনেক অনেক জ্যামিতি বক্সের মধ্যে আপনি দেখা যায় কি যে আপনার লিড পেন্সিল দেওয়া থাকেন, এটার মধ্যে কিন্তু এই জিনিসগুলো দেওয়া আছে।
হুম, লিড পেন্সিল।
দেখেন লিড পেন্সিল দেওয়া আছে, এক্সট্রা লিড পেন্সিল দেওয়া আছে, পাশাপাশি আপনি লিডসগুলো দেওয়া আছে বাচ্চাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
দেখেন এই প্রোডাক্ট এখানে কিন্তু রাবার, শার্পনার সবগুলো যা যা লাগবে দেওয়া আছে।
আচ্ছা, পেন্সিল আছে, রাবার আছে, মোটামুটি সব কিছু দেওয়া থাকবে।
জি, আমাদের যে আইনস্টাইন যে জ্যামিতি বক্সটা আমাদের এটার প্রাইস থাকবে 550 টাকা।
তো এটা প্রাইস কেমন হবে? আইনস্টাইন
জি, 550 টাকা।
550 টাকা। আচ্ছা, যেটা নিউটন,
আর পাশাপাশি যেটা নিউটন যে জ্যামিতি বক্সটা আমরা এটা একটু দেখাই দিই।
আরেকটা আছে নিউটন।
নিউটন দেখেন, নিউটন যে জ্যামিতি বক্সটা ছোটো সাইজ, আমাদের এটার প্রাইস থাকবে অনলি 300 টাকা। এটার মধ্যে দেখেন আপনার সেম জিনিসগুলো দিয়ে আছে, স্কেল, চাঁদা সব কিছু দেওয়া আছে, কোয়ালিটি সেল না, কিন্তু এটার মধ্যে একটু কিছু জিনিস কম দেওয়া আছে।
সেম কোয়ালিটি, সেম সবকিছু।
যেমন ওইটা আপনার কম্পাসটা খুলে আপনি কাটা কম্পাস করে নিতে পারবেন, কিন্তু এখানে ওইটা করতে পারবেন, এটার সাথে এক্সট্রা কাটা কম্পাস দেওয়া আছে, যে ফিক্সড করা আছে।
আচ্ছা আচ্ছা, করতে এটা কাটা কম্পাস দেওয়া আছে। ওকে,
যে পাশাপাশি বাচ্চাদের আপনি ড্রয়িং এর জন্য দেখেন কিছু একটা ম্যাটেরিয়ালস দিয়ে আছে এখানে, সে তার মতো করে ড্রয়িং করতে পারবে।
ড্রয়িং এর জন্য একটা দেওয়া আছে, দেখেন।
এই হচ্ছে, এটা হচ্ছে ছোটো জ্যামিতি বক্স, আমাদের এটার প্রাইস থাকবে অনলি 300 টাকা।
300 টাকা। আচ্ছা, চমৎকার কিছু কালেকশন দেখানোর জন্য সুমন ভাইকে অসংখ্য পরিমাণ ধন্যবাদ।
জি, 300 টাকা।
এবং দর্শক বন্ধুরা, অথেন্টিক প্রোডাক্ট নেবেন এখান থেকে, যাদের সাইন্টিফিক ক্যালকুলেটর দরকার 100% অথেন্টিক এবং গ্যারান্টি রয়েছে 3 বছরের। তো এগুলো আমরা অনলাইনে কিভাবে নিব?
অনলাইনে হচ্ছে কেউ যদি যে কাস্টমার আমাদের শুধু শপে আসতে চায়, সেক্ষেত্রে আমাদের লোকেশন হচ্ছে খান কর্পোরেশন, শপ নং 114, ground floor, Biswas builders, new market, city complex, Dhaka 1205।
হুম হুম G, 1205।
জি, আমাদের এখানে সহজে আসার লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে আসলে 16তলা ভবন বিশ্বাস বিল্ডার্স পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এটার একদম সামনেই মার্কেট ঢুকে একদম সামনেই হাতের বাম পাশে ফার্স্ট গলিতে 114 নম্বর শপ খান কর্পোরেশন।
খান কর্পোরেশন।
বা কেউ যদি তারপরে যে চিনতে অসুবিধা হয় সেক্ষেত্রে মার্কেটের আশেপাশে এসে আমাদের ফোন দিলেই আমরা তাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, সুন্দর সিস্টেম।
আর আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ প্রোডাক্ট ডেলিভারি করে থাকি।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
রাইট।
কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা তাদের যদি হোম ডেলিভারি প্রয়োজন হয় হোম ডেলিভারি দেওয়া যাবে, বা কুরিয়ারের মাধ্যমে যদি দিলে সুবিধা হয় সেভাবে আমরা প্রোডাক্ট ডেলিভারি করে থাকবো ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, এইভাবে অনলাইনে এবং অফলাইনে নিতে পারবেন। যারা বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তাদের বেবিদের জন্য কিন্তু এই ক্যালকুলেটরগুলো কিন্তু এখান থেকে বিদেশে বসে থেকে কিনে গিফট হিসেবে পাঠাতে পারেন। যারা নতুন ক্লাসে ভর্তি হয়েছে একটু খুশি হবে, বাবা বিদেশ থেকে আমাকে পাঠাইছে, মানে এরকম ব্যাপার স্যাপারটা।
জি জি অবশ্যই গিফট জি অবশ্যই। জি জি।
তো দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্তই।